নবীজি কেন রোজার শুরুতেও শেষেও খেজুর রাখলেন? খেজুর বলেন, খেজুর, খেজুর গাছ বলেন না, খেজুর তার গাছ, উভয়টার অনেক সম্মান রয়েছে ইসলামে। এজন্যে রসুল খেজুরের বিষয়ে কি বলছেন? আমার আমাদের বাংলাদেশের যে সকলেই চিনেন, আরিফ বিন হাবিব হাফিজুল্লাহ হুজুর আমার নিজে বলছেন, আপনি এই বয়ানটা করবেন, কোনো জন সম্মুখে এই বয়ানটা আপনার করতেই হবে, আমারে বলছেন, এজন্য আপনাদেরকে শোনাইয়া দিচ্ছি এখনো যে কথাগুলো। খেজুরের যে উপকারিতা সম্পর্কে হুজুর বলছেন, খেজুরটা কেন রসুল দিলেন? খেজুরের চাইতে উপকারী ফল পৃথিবীতে আর নাই। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেন, যত রোগের ঔষধ আল্লাহ খেজুরের মধ্যে রেখে দিয়েছেন, যত উপকারী যত প্রোটিন বলেন সবগুলো আল্লাহ খেজুরে রেখে দিয়েছেন। আর রসুল তো হাদিসে বলছেনই, আল্লাহ আজওয়া মিনাল জান্নাহ, নবীজি বলেন আজওয়া খেজুরটা না, এটা জান্নাতি খাবার, এটা জান্নাতি ফল। ফিহা শিফাউম মিন কুল্লি দা, এই আজওয়া খেজুরের ভেতরে সব রোগের ওষুধ আল্লাহ রেখে দিয়েছেন। তো এই খেজুরের বিষয়ে রসুলের বক্তব্যগুলো শুনেন। এক নাম্বার আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন, আম্মাজান আয়েশা থেকে বর্ণিত, যেই ঘরে খেজুর নাই, বলেন যেই ঘরে, রসুল বলেন সেই ঘরের লোকগুলা যেন অনাহারী। চিন্তা করতে, আমরা তো এটাকে অনাহারী মনে করি না, নবীজি অনাহারী বলছেন। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুন লা তামরা ফি জিয়াউন আহলু। রসুল বলেন, যেই ঘরে খেজুর নাই ওই ঘরের পরিবারের লোকগুলা অনাহারী, ক্ষুধার্ত, ক্ষুধার্ত। কেন? আম্মাজান আয়েশা বলেন, খেজুর মানুষের পেটের খিদা নিবারণ করে। বুখারী শরীফের হাদিস। আম্মাজান আয়েশা বলেন, তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির ইন্তেকাল হয়ে গেল। ওয়াকাদ শাবি'না মিনাল আসওয়াদাইন, নবীর ইন্তেকালের পরে আমরা পেটের খিদা নিবারণ করছি দুইটা কালো জিনিসের মাধ্যমে, আত-তামরি ওয়াল মা, এক নাম্বার খেজুর, দুই নাম্বার পানি। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আমরা তো ভাত না খাইলে পেটের খিদা নিবারণ হয় না, আর আম্মাজান আয়েশা বুঝাইতে চাচ্ছেন আমরা খেজুর না খাইলে পেটের খিদা নিবারণ হয় নাই, খেজুর খায়া খায়া পেটের খিদা নিবারণ করছে। তিন, আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন, যেই মুমিন সাহারিতে খেজুর খাইলো তার সাহারিটা অন্যান্য মুমিনের সাহারির চাইতে উত্তম। আমি এই কথাটা এক জায়গায় বলছি, বলার পর একজন বলে, হুজুর এই আজকে প্রথম শুনলাম সাহারিতেও যে খেজুর খাইলে উত্তম, এটা প্রথম শুনছে। আসলে এটা মানুষ না জানার কথা, এটা বলা দরকার। রসুল বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মা সাহুরুল মুমিনি আত-তামরু। নবীজি বলেন, যেই মুমিন তার সাহারিতে খেজুর খাইলো ওই সাহারিটা সর্বোত্তম।
এবার নবীজি তিনটা কথা গেল। চার নাম্বার, রসুল খেজুর না খায়া মাগরিবের ইফতার করতেন না। নবীজির ইফতারে খেজুর থাকতোই থাকতো। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, নবীজির ইফতারে খেজুর থাকতেই হবে। তিরমিজি শরীফের হাদিস। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতিরু ক্বাবলা আন ইউসাল্লি আলা রুতাবাত। নবীজি মাগরিবের নামাজ পড়ানোর পূর্বে তাজা তাজা খেজুরের মাধ্যমে ইফতার করতেন। ফাইল্লাম তাকুন রুতাবাত, যদি কখনো নবীজির কাছে তাজা খেজুর না থাকতো, ফাতুমাইরাত, শুকনো খেজুর খেয়ে নবীজি ইফতার করতেন। এর মানে খেজুর লাগবে, আর আমাদের এই শরবতটা লাগবে, এই বুট ছানা বুট লাগবে। আর রসুল যেন বলতে চাচ্ছেন আমার খেজুর লাগবে। নবীজি খেজুর, তাজা খেজুর না পাইলে শুকনা খেজুর, যদি শুকনা খেজুর না পাইছে, আনাস ইবনে মালিক বলেন হাসা হাসাওয়াতিম মিম্মা, কয়েক ঢুক পানি পান করে নবীজি ইফতার করতেন। পাঁচ, এই চারটা হাদিস যেন আমাদেরকে উদ্বুদ্ধ করে, তুমিও খেজুর খাও, খাবেন তো ইনশাআল্লাহ। এটাকে আমরা পেট পেটের খিদা নিবারণের উদ্দেশ্যে খাবো না নবীজির সুন্নত হিসাবে? হ্যাঁ। এবার শোনেন, রসুল জানে আমার অনেক উম্মত আমার এই হাদিস শুনবে আর খেজুরের প্রতি আসক্ত হবে, এরা খাবে। কিন্তু এই খেজুরটা উপকারী যেমন, ওই রকম গরম খাদ্য। এটা নবীজি বলতে চাচ্ছেন এটা গরম খাদ্য। এই জন্য রসুল যখনই খেজুর খাইছেন, সাথে হয়তো ঠান্ডা জাতীয় খাবার শশা অথবা তরমুজ খাইছেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি খেজুরও খাইছে, সাথে হয়তো শশা অথবা কি তরমুজ। নবীজি শশা খাইছেন। আবু দাউদ শরীফের হাদিস। আব্দুল্লাহ ইবনে জাফর, নবীজির ভাতিজা, জাফর ইবনে আবি তালিবের ছেলে, ছোট বয়সে বাপ হারাইছে। মুসলিম শরীফের মধ্যে আসছে, রসুল যখন মক্কা অথবা মদিনার ঢুকতেন, কোনো সফর শেষ করে মদিনায় ঢুকতেন, তো সাহাবারা এই আব্দুল্লাহ ইবনে জাফর কিনে নবীজির সামনে, নবীজির বাহনের সামনে বসায়া দিতেন, এত আদর করতেন তাকে। সে বলে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল কিসসা বির-রুতাব, নবীজি তাজা তাজা খেজুরের সাথে শশা খাইতেন। এজন্য আপনিও খাবেন, আমি খাইছি, অনেক স্বাদ। কেন খাবেন নবীজি এর উত্তর দিছেন এরপরের হাদিসে, আবু দাউদ শরীফের মধ্যে আসছে, আম্মাজান আয়েশা থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল বিত্তিখা বির-রুতাব। এই হাদিসটা পড়ে শোনা আগে একটা কথা বলি, এই যে হাদিসগুলো পড়তেছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েননি। আলী ইবনুল মাদিনী রহিমাহুল্লাহ তার ব্যাপারে লেখা হয়েছে, আল্লামা শামসুদ্দিন আবুল খায়ের মুহাম্মদ ইবনু আব্দুর রহমান আস-সাখাবী বলেন, আলী ইবনুল আল মাদানী বলেন, আমি নবীজির যত হাদিস শুনেছি পড়েছি, কোনো হাদিসের ক্ষেত্রে আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছুটে নাই।
সুফিয়ান ইবনে উয়াইনা আল কাউলুল বাদি ফিস সালাতি আলাল হাবিবি শাফির মধ্যে নিয়ে আসছে। সুফিয়ান ইবনে উয়াইনা মৃত্যুর পরে ওনার এক ভাইকে স্বপ্নে দেখলেন, বললেন মা ফাআলাল্লাহু বিক, আল্লাহ তোমার সাথে কি আচরণ করছে? আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিছে। কেন রে ক্ষমা করলো? কি আমলের দ্বারা ক্ষমা করলো? আমি দুনিয়াতে জীবদ্দশায় যত হাদিস লিখছি, যখন যা আদিক্রুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির নাম চলে আসতো, আমি হয়তো লেখার মধ্যেও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতাম, বলার মধ্যেও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতাম। এই আমলের বিনিময়ে রব আমারে জান্নাত দিয়ে দিছে। এজন্য যখনই যেখানে নবীজির নাম শুনবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন তো ইনশাআল্লাহ। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আম্মাজান আয়েশা বলেন, রসুল তরমুজের সাথে তাজা তাজা খেজুর খাইতেন, খায়া কি বলতেন জানেন? ফায়াকুল, নবীজি বলতেন নাকসিরু হাররা হাযা বিবারদি হাযা। এই আয়েশা উম্মত, আমি এই খেজুরের গরমকে তরমুজের ঠান্ডা দিয়ে নিয়ন্ত্রণ করে দিছি। এর মানে খেজুরটা গরম, খাইলে অনেকে হজম নাও করতে পারে, সাথে তুমি ঠান্ডা একটা খাবার খাইবা, তো ঠান্ডা গরমকে কমাইতে থাকবে, তোমার শরীরে স্বাস্থ্য বাড়তে থাকবে, পুষ্টির জোগাড় হতে থাকবে। দেখছেন? এবার ছয় সাত নাম্বার কথা, আপনি হাদিসগুলো শুনলেন, ভিতরে খেজুর খাওয়ার একটা প্রেম আসছে। এবার নবীজি বলতে চাচ্ছে, দেখেন রসুলের চাইতে বড় ডাক্তার পৃথিবীতে কেউ নাই। আল্লাহ আকবার। আবু হুরায়রা থেকে, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, নবীজির কাছে আপনি খেজুর আসলেই খেজুরটা খায় না, এটা চেক করতে হবে। অনেক সময় খেজুরের ভিতরে পোকা থাকে, পোকা থাকে কিনা বলেন? বিশেষ করে আমাদের বাংলাদেশে যে খেজুরগুলোকে পাঠানো, এগুলো এই বছরের না, আপনি তালাশ করে দেখবেন দু চার বছর আগের খেজুর। গত কয়েকদিন আগে এক নিউজে দেখলাম খেজুরের উপরে সোয়াবিন তেল, সরিষার তেল মাখতেছে। তো বললো এইগুলো তেল মাখেন কেন? সবাই মাখে, আমরা মাখি। নাউজুবিল্লাহ বলেন না কেন? চকচক থাকবে, দূর থেকে বোঝা যাবে নতুন মাত্র আনা হয়েছে বাইরে থেকে। না, আমাদের দেশে যেই খেজুরগুলো আসে সচরাচর সবগুলো না, কিছু আছে এগুলো একেবারে অনেক কি বলে নিম্ন শ্রেণীর। এই খেজুরগুলো খাওয়ার ক্ষেত্রে নবীজির আদেশ হচ্ছে তুমি খেজুরটা ছিঁড়বা, ছিঁড়ার পরে দেখবা ভিতরে পোকা আছে কিনা। নবীজি এরকম দেখে দেখে খাইছেন। সুবহানাল্লাহ। উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতামরিন আতীক, নবীজির কাছে পুরাতন খেজুর হাদিয়া আছে। ফাজাআলা ইউফাত্তিশু, নবীজি খেজুরগুলো নিয়ে নিয়ে ছিঁড়তে লাগলেন আর দেখতে লাগলেন। সাহাবী বলেন ইউখরিজুস সুসামিন, নবীজি খেজুরের ভিতর থেকে পোকা বের করলেন। পোকা দেখছেন, নবীজি পোকা বের করছেন, এরপরে খাইছেন। এজন্য খেজুর খাওয়ার আগে যদি ভালো উন্নত মানের খেজুর হয় এরপরও দেখে খাওয়াটা ভালো। এই যে কয়েকটা হাদিস বললাম, এদের কি বুঝলেন? খেজুর শরীয়তে ইসলামের গুরুত্ব আছে না নাই?
এবার দেখেন এর গাছের কি গুরুত্ব। বুখারী শরীফের ছয় হাজার একশো বাইশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত। ওয়ান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল মুমিন কামাসালি শাজারাতিন খাদরা লা ইয়াসকুতু ওয়ারাকুহা। নবীজি বলেন, মুমিনের দৃষ্টান্ত হচ্ছে একটা সবুজ গাছের মতো। সুবহানাল্লাহ। কার দৃষ্টান্ত? মুমিন। মুমিনের দৃষ্টান্ত। মুমিন আর মুসলমান কিন্তু তফাৎ আছে, আকার জমিন ব্যবধান। মুমিন আর মুসলমানের ব্যবধান কি? আকার জমিন। এখন যারা রোজা রাখে না তারা মুসলমান, কিন্তু মুমিন না, বুঝেন নাই? কালিমা পড়লে মুসলমান, কিন্তু কালিমা, এই যে আমাদের হযরতওয়ালার কথা বললাম না, আমাদের হাটহাজারী হযরত বলছিলেন আমার কোনো মত নাই, সবই আল্লাহর মত, আল্লাহর মত যেটা এটা আমার মত, আমার কোনো পথ নাই, নবীর পথ। তো আল্লাহ কালিমা পড়ার পরে যা দিয়েছেন সবগুলো যারা মানে তারা হচ্ছে মুমিন। সুবহানাল্লাহ বলেন। তো রসুল বলেন একজন মুমিনের দৃষ্টান্ত, নবীজি বলেন একজন মুমিনের দৃষ্টান্ত একটা সবুজ গাছের মতো, যেই গাছের পাতা ঝরে না। সুবহানাল্লাহ। এবার নবীজি প্রশ্ন ছুড়লেন, বলতো গাছটা কি? ফাকাল আল কওম, সাহাবারা যারা বসা, হিয়া শাজারাতু কাযা, কেউ বলে আল্লাহ রসুল এটা ওই গাছ, কেউ বলে ওইটা ওই গাছ। আব্দুল্লাহ ইবনে ওমর ছোট, তিনি বলেন ফাআরাদতু আন আকুলা হিয়া নাখলা, আমি ছোট, আমি মনে মনে ভাবছিলাম এইটা খেজুর গাছ হবে, কিন্তু ওয়া আনা গোলাম সাপ, আমি ছিলাম ছোট্ট মানুষ, ফাস্তাহইয়াইতু মিন, আমি লজ্জাবোধ, আমি লজ্জা করলাম, হাই এতগুলো মুরব্বীর সামনে আমি ছোট মানুষ কিভাবে বলি এটা খেজুর গাছ, আমি চুপ থাকছি। ফাকালা, অতঃপর রসুল বললেন তোমরা তো কেউ বলতে পারলে না এটা হচ্ছে খেজুর গাছ। সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা এবার আপনারা বলেন তো খেজুর গাছের সাথে কাকে তুলনা দেওয়া হয়েছে? মুমিন। মুমিনকে কাকে বলেন না? আরে খেজুর গাছের মর্যাদা বাড়ার জন্য তো এই হাদিসটাই যথেষ্ট। সুবহানাল্লাহ। নবীজি বলেন মুমিনের দৃষ্টান্ত ওই সবুজ গাছের মতো, যেই গাছের পাতা ঝরে না। সাহাবারা বলতে লাগলেন কাউরটা হলো না, নবীজি বলেন খেজুর গাছ। অতঃপর আব্দুল্লাহ ইবনে ওমর নবীজির মজলিস থেকে বের হয়ে ওনার পিতারে বলে, আব্বু আমার অন্তরেও আসছিল এটা খেজুর গাছ, কিন্তু আমি বলি না আপনারা মুরব্বী। হযরত উমর বলেন তুমি কেন বললে না? যদি তুমি নবীজির কাছে বলতে খেজুর গাছ, তো তোমার এই বলাটা আমার কাছে ওইটা ওইটা থেকে দামি হয়ে যেত খেজুর গাছ। আচ্ছা কেন রসুল মুমিনের দৃষ্টান্ত খেজুর গাছের সাথে দিলেন? একজন মুমিন নবীকে ভালোবাসতে গিয়ে যা যা করে খেজুর গাছ তা তা করছে।
বুঝেন নাই আমার কথা, আপনারা বুঝেন নাই। একজন মুমিন রসুলকে ভালোবাসতে গিয়া যা যা করছে, পৃথিবীর ইতিহাসে খেজুর গাছ তা তা করছে। সুবহানাল্লাহ বলেন না। মুমিন রসুলের ভালোবাসায় কাঁদে, হাদিসে পাকে আসছে খেজুর গাছও নবীর ভালোবাসায় কাঁদছে। মুমিন নবীর ভালোবাসায় সন্তান উজাড় করে দিছে, হাদিসে আসছে খেজুর গাছও নবীর ভালোবাসায় নিজের খেজুর উজাড় করে দিছে। খেজুর গাছ কাঁদছে। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার ছয়শো আঠাশ নম্বর হাদিস, বুখারীর মধ্যে তিন হাজার পাঁচশো তিরাশি, চৌরাশি, পঁচাশি সবগুলো হাদিস এই সম্পর্কে। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم خطب إلى لزق جذع। আনাস ইবনে মালিক বলেন, আল্লাহর রাসূল মসজিদে নববীতে একটা মরা খেজুর গাছে হেলান দিয়ে খুতবা দিতেন। সুবহানাল্লাহ। ওয়াত্তাখাযু লাহু মিনবারাহ, সাহাবারা নবীজির জন্য একটা কাঠের মিম্বর বানায় আনলেন, ভিআইপি মিম্বর। ফাখাতাবা আলাইহি, আল্লাহর রসুল পরের জুমা ওই কাঠের মিম্বরে দাঁড়াইলেন খুতবা দেওয়ার জন্যে। হযরত আনাস বলেন, আল্লাহর রসুল যেই মাত্র কাঠের মিম্বরে দাঁড়াইলেন, ফাহান্নাল জিজু হানিনান নাকা, খেজুর গাছটা উটনির মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। এটা খেজুর গাছ নবীর প্রেমে কান্না শুরু করছে, ফুফিয়ে ফুফিয়ে কান্না শুরু করছেন। বুখারীর মধ্যে আসছে কান্নার আওয়াজটা কেমন ছিল, কসিয়াহাসাবিগি, মার কুল থেকে বাচ্চা টান দিয়ে নিয়ে গেলে বাচ্চাটা যেই রকম কাঁদে, খেজুর গাছটা নবীর প্রেমে ওই রকম কাঁদছে। হযরত আনাস ইবনে মালিক বলেন, ফানাজালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খেজুর গাছের কান্নায় আল্লাহর রাসূল আর খুতবা দিতে পারলেন না। নবীজি খুতবা বন্ধ করে নতুন মিম্বর থেকে নেমে গেলেন। আল্লাহর রসুল ফামাসসাহু, খেজুর গাছটাকে স্পর্শ করে সান্ত্বনা দিলেন, কাঁদিস না। ফাসাকানা, নবীজির হাতটা লাগার সাথে সাথে তার কান্না বন্ধ হয়ে গেছে। ইবনে মাজার মধ্যে আসছে আল্লাহর রসুল হাত স্পর্শ করে নাই। ইবনে মাজার চোদ্দশো পনেরো নম্বর হাদিস। আল্লাহর রসুল ফাহতাদানাহু, বাপ সন্তান যেমন বহুদিন পরে বিদেশ থেকে আসলে বাবা জড়ায়া ধরে, আল্লাহর রসুল গিয়ে ওই খেজুর গাছটাকে নিজের বুকের সাথে জড়ায়া ধরলেন। আল্লাহ রসুল জড়ায়া ধরার সাথে সাথে তার কান্না বন্ধ হয়ে গেছে। আল্লাহর রসুল বলেন, সাহাবারা শোনো, লাউলাম আহতাদিনহু লা হান্না ইলা ইয়াউমিল কিয়ামা, যদি আজকে আমি নতুন মিম্বর থেকে না এসা খেজুর গাছটাকে জড়ায় না ধরতাম, এই খেজুর গাছ এখানে দাঁড়ায়া কিয়ামত পর্যন্ত কাঁদত, কিয়ামত পর্যন্ত কাঁদত, কিয়ামত পর্যন্ত। যদি রসুল জড়ায় না ধরতেন তো আজকে আপনি গিয়েও ওই মসজিদে নববীতে তার কান্না শুনতেন। কি একটা ভালোবাসা ছিল নবীর প্রতি।
তিরমিজি শরীফের মধ্যে আসছে তিন হাজার ছয়শো সাতাশ নম্বর হাদিস, আঠাশ নম্বর হাদিস। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল জাআ আ'রাবিয়্যুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন গ্রাম্য ব্যক্তি নবীজির কাছে আসছে। আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, খেজুর গাছ যেমন নবীর জন্য পাগল, ও নিজের সন্তানকেও নবীর জন্য দিয়ে দিতেন। তার সন্তান খেজুর, তার সন্তান কি? খেজুর। একজন গ্রাম্য ব্যক্তি নবীজির কাছে এসে বলে, বিমা আরিফু আন্নাকা নাবিয়্যুন, আমি কিভাবে বুঝবো আপনি যে নবী? সুবহানাল্লাহ বলেন না। ও বিধর্মী, ও মুসলিম, আবার গ্রামের বধূ মানুষ, সহজ সরল, ও এসে নবীরে বলে, আমি কিভাবে বুঝবো আপনি যে নবী? আল্লাহর রসুল বললেন, ইন দাউতু হাদাল ইতকা মিন হাদিহিন নাখলা, ওই যে খেজুর গাছটা দেখা যায়, বলে হ্যাঁ দেখা যায় তো, ওই খেজুর গাছের খেজুরের কাঁদিগুলা ছোতরা যদি আমি ডাক দিয়ে আমার কাছে নিয়ে আসি, আতাশহাদু আন্নি রাসূলুল্লাহ, তুমি কি সাক্ষ্য দিবি আমি আল্লাহর রসুল? তুই সাক্ষ্য দিবি নি বলো, আগে নিয়ে আসেন। ফাদাআহু রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসে পাকে আসছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, নবীজি একটা ইশারা করছে, এই খেজুর এদিকে আসো। ফাজাআলা ইয়ানজিলু হাত্তা সাকাতা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খেজুরগুলো মাটিতে পড়ে একটা লাফ দিয়া নবীজির পা মুবারকের সামনে চলে আসছে, নবীজির পায়ের সামনে আসছে। নিজের সন্তানকে উজাড় করে দিছে, সন্তানও দৌড়ায় নবীজির কাছে চলে আসছে। এবার আল্লাহর রসুল বললেন, ইরজি, যাও, ফিরে যাও, ফিরে যাও। ফাদা, এটা ফিরে গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, নবীজির এই মুজিজা দেখে ফা আসলামাল আরাবিয়্যু, বেদুইন লোকটাও কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই খেজুর, খেজুরও দামি, খেজুর গাছটাও দামি। এজন্যে আল্লাহর রসুল জান্নাতের সুসংবাদ দিয়েছেন খেজুর গাছ দিয়া। সুবহানাল্লাহ বলেন না। তিরমিজি শরীফের চৌত্রিশশো চৌষট্টি নম্বর হাদিস। ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদি। রাসূল বলেন, আমার কোন উম্মত যদি দুনিয়াতে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একবার বলে, একবার, গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে একটা খেজুর গাছ লাগানো হয়ে যায়। তাহলে দুনিয়াতে খেজুর গাছ নবীরে ভালোবাসছে, এবার নবীজি বলে তুই জান্নাতেও থাকবি।
আচ্ছা, এবার গাছটা কত বড়? সুবহানাল্লাহ। বুখারী শরীফের তিন হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিস। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة لشجرة يسير الراكب في ظلها مئة عام لا يقطعها। নবীজি বলেন, জান্নাতের একটা গাছ এত বিশাল আকৃতির হবে, জান্নাতের ওই গাছের চতুর্পাশে যদি জান্নাতি একটা ঘোড়া দিয়ে একশত বৎসর দৌড়ানো হয়, গাছের ছায়া শেষ হবে না। আচ্ছা, গাছটা কত বড় হবে চিন্তা করেন তো। যেই জান্নাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। সূরাতুল মাআরিজ মিকদারুহু খামসিনা আলফা সানা। রব বলেন ওখানের একদিন এখানের পঞ্চাশ হাজার বছরের সমান। তো ওখানের একশো বছর এই দুনিয়ার কত কোটি কোটি বছর হবে। মজার বিষয় হচ্ছে এই গাছটা এত বিশাল আকৃতির হইতে কতদিন কতদিন লাগে, এই গাছের ফলগুলো কত বড়। বুখারীর মধ্যে হাদিস আসছে, আল্লাহর রসুল বলেন পৃথিবীর বড় বড় পাহাড়গুলা যত বড়, ওই গাছের ছোট ফলটা এর চাইতে বড়। আল্লাহর রসুল একদিন বায়ান করতেছিলেন, নবীজি বলেন আন্না রাজুলান ইস্তাযানা রাব্বাহু ফিজ-জার, এক ব্যক্তি জান্নাতে গিয়ে কৃষিকাজ করার অনুমতি চাইবে। কৃষিকাজ করবো, কৃষিকাজ। আল্লাহ বলবে এত নিয়ামত দিলাম, তোমার কি মনপুত হলো না? সে বলে আল্লাহ আমি করতে চাই, নাও করো। ফাবাদারা, সে জান্নাতে বীজ লাগাবে, এই গাছ বড় হবে। ফাবাদারা তরফা নাবাতুহু ওয়াস্তিওয়াউহু ওয়াইস্তিহসাদু, গাছ বড় হবে, গাছে ফুল আসবে, ফল হবে, ফল বড় হবে, ফলগুলো সে কাটবে, কেটে জান্নাতে নিয়ে খাবে। আচ্ছা বলুন তো, একশত বৎসর যদি ঘোরানো হয়, গাছের ছায়া শেষ না হয়, গাছটা কত মোটা হবে? আচ্ছা এই মোটা দুনিয়ার হায়াতে এই গাছটা এত মোটা হইতে কত কোটি কোটি বছরের প্রয়োজন ছিল? রসুল বলেন এই গাছ মোটা হওয়া, গাছে ফুল হওয়া, ফল হওয়া, ফল পাকা, ফল খাওয়া, এই সবগুলো একটা চোখের পলকের ভেতরে হয়ে যাবে। এই রকম গাছ হবে জান্নাতে। শুধু নবীজি হাদিসে বলে নাই, as-সহিহুল মুসনাদ মিম্মা লাইসা ফিস সহিহাইন। একজন আলিম ছিলেন আল্লামা আবু আব্দুর রহমান আল ওয়াদিঈ রাহিমাহুল্লাহ, ওনার একটা কিতাব আছে, উনি বুখারী মুসলিম ছাড়াও অনেক সহিহ হাদিস একত্রিত করেছেন, নাম দিয়েছেন as-সহিহুল মুসনাদ মিম্মা লাইসা ফিস সহিহাইনের বত্রিশ নম্বর হাদিস, আবু দাহদা থেকে বর্ণিত। এক সাহাবী নবীজির কাছে আসছে, এসে বলে ইয়া রাসূলুল্লাহ ইন্নালি ফুলানিন নাখলা, আমার প্রতিবেশীর একটা খেজুর গাছ আছে, সব শুধু খেজুর গাছের কারবার, একটা খেজুর গাছ, এটা বাঁকা হয়ে আমার আঙ্গিনার ভিতরে চলে আসছে। ওয়া আনা উকিমুহা বিহা, এবার আমি আমার আঙ্গিনাটা বাউন্ডারি দিয়ে সেভ করতে চাই, তার বাঁকা খেজুর গাছের কারণে আমি সোজা করে দেওয়াল টানাইতে পারি না। ফামুরহু আইয়ুতিয়ানি, আপনি একে একটু বলেন না, আমি তো দরিদ্র মানুষ, ওর খেজুর গাছটা যেন আমারে দিয়ে দে অথবা বিক্রি করে দে। রসুল ওই লোকটারে ডাকে আনছেন, বলেন আতিহা ইয়া বিনাখলাতিন ফিল জান্নাহ, তুমি যদি তোমার দুনিয়ার এই খেজুর গাছটা অসহায় লোকটাকে দিয়ে দাও, আমি রসুল তোমার জন্য জান্নাতে একটা খেজুর গাছের জামানত নিলাম। ফা আবা, সে অস্বীকৃতি জানাইছে, না আমি দেব না। লোকটা চলে গেছে। পুরা ঘটনাটা শুনলেন, দেখলেন নবীজির সাহাবী আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু, উনি ওই খেজুর গাছ যে লোকটার তার পিছনে পিছনে তার বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে বলে, ভাই বি'নি নাখলাতাক বিহাইতি, তুমি তোমার একটা খেজুর গাছ যেটা আছে না, বলে হ্যাঁ, ওইটা আমার কাছে বিক্রি করে দাও, এর বিনিময়ে আমার একটা খেজুরের বাগান আছে ওইটা নিয়ে নাও। মুহাদ্দিসিনরা এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে লেখেন, আবু দাহদার খেজুর গাছের খেজুর সংখ্যা ছিল ছয়শো। ছয়শো খেজুর গাছ দিয়ে দিবে, একটা খেজুর গাছের দরকার। কেন? ওই যে নবীজি বলছে এই খেজুর গাছের জিম্মাদারি যে নিবে তার জন্য নবীজি জান্নাতে খেজুর গাছের জিম্মাদারি নিবে। ওই লোকটা দুনিয়ার লোভে পড়ে বেচা কিনা করে ফেললো। ফাতান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কাছে সে এক খেজুর গাছের মালিকানা নিয়ে আসছে। এসে বলে, ইয়া রাসূলুল্লাহ কদিশতারাইতুন নাখলা, ওই খেজুর গাছটি আমি কিনে ফেলছি। অসহায় লোকটা এখনো বসা নবীর সামনে। রসুল বললেন ফাজআলহা লাহু অথবা আতিহা ইয়া, তাকে দিয়ে দাও। এবার সাহাবী বললেন, ভাই কদ আতাইতুকাহা, রসুল সাক্ষী, জান্নাতের খেজুর গাছের বিনিময়ে এই গাছটা আমি তোমাকে দিয়ে দিলাম, এবার তুমি গাছ সহ বাউন্ডারি দাও। আনাস ইবনে মালিক হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক বলেন, ক্বালাহা মিরারান, নবীজি এত খুশি হলেন, একটা কথা নবীজি একবার নয় দুইবার নয় অনেকবার বলেছেন। রসুল বলেন, আবু দাহদা, দুনিয়াতে একটা খেজুর গাছের জন্য বাগান ছাড়ছো, তোমার জন্য জান্নাতে কত উৎকৃষ্ট খেজুর গাছ অপেক্ষা করছে। আবু দাহদা নবীজির দরবার থেকে নিজের বাসায় গেছে, গিয়ে নিজের বিবিরে ডাক দে, এই তাড়াতাড়ি বের হো। বিবি আসছে, কেন? এই বাগান থেকে বের হো, বাগান এখন থেকে আর মালিক আমি না। কার? আমি জান্নাতের একটা খেজুর গাছের বিনিময়ে এই বাগানটা আমি একজনের কাছে বিক্রি করে দিছি। আমাদের স্ত্রী হলে কি বলতো বলেন তো? স্ত্রী বলে কি জানেন, আপনি এখন যে ব্যবসাটা করে আসছেন না নবীজির দরবার, এটা সবচাইতে লাভজনক ব্যবসা। তাহলে এবার আপনারা এই সমস্ত কথা থেকে কি বুঝলেন? শরীয়তে ইসলামে খেজুরের কদর আছে না নাই? গুরুত্ব আছে না নাই? খেজুর গাছেরও গুরুত্ব আছে। এজন্যে সাহারিতেও খেজুর, ইফতারেও খেজুর। ইনশাআল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ। সাহারিতেও খেজুর, ইফতারেও কি খেজুর। এই রমাদানুল মুবারককে আল্লাহ সাজিয়েছেন নবীর সুন্নত, আর রসুল রমজানকে সাজিয়েছেন দুই মুখে দুইটা খেজুর দিয়ে। সুবহানাল্লাহ।